কাইল গেলাম ভাইরপোরে বিয়ে হরাইতে, উই আমার ভাইরপো দেখেন কি সুন্দর জামাই মিয়া রুমাল দিয়ে ময়ে খাড়াই রইছে। এই হুমে যারা দেখতেছেন মোর আত্মীয় স্বজন। আর উই যে দেখেন কি সুন্দর এখন গেট ধরিয়া ললনারা খাড়াই রইছে, গেট ধরবে, জামাই ডেগনে কয়টা টাহা নেবে, মিষ্টি নেবে, টাহা নেবে, কি সুন্দর মতো খাড়াইছে। যাক, মুই আবার ঘুরে পিস খুললে ক্যামেরা ওঠে না, হইতে পিস খুললে হ্যাঁ লাগে যোগ দিলাম, তারপরে উড়াইতে আসি। আহ, কি সুন্দর। এই একটা কথাবার্তা চলতে আছে, কয় টাকা দেবে মিষ্টি খাওয়ার টাকা দেন, গেটে 5000 টাকা দেন, এইরকম একটা আলোচনা চলতে আছে। সবাই মিললে আমাগো পক্ষেও হেরাও একটু কম দিচ্ছে আর হেরাও একটু বেশি নিচ্ছে। এই লইয়া বিয়ের মজাই করলো আসলে এই দিয়া। যাক, হেরা কয় মগো গেট টেট হাজাইছি, মগো একটু খুশি করেন। বিয়ের আনন্দ এই গেট ধরা, তাই যত কারু বাজে এই গেট লই যাক, একটা মীমাংসা হয়েছে। এখন জামাইরে ফসফসাইয়া যে কতটি ফেনা দিয়েছে, আরে আল্লাহ, মুই এ কুলে হইতে মোরে দেখাই না। যাক, মুই আন কি এর এই দেশে একটু ঘুরাই, ওরে ওরে ওরে, দিস না আর দিস না। যাক, এই মুই সরিয়ে গেলাম। এখন সবাই দেশে ফেনাই দিয়ে মাইককে ফসফসাই বাইরেই গেছে, এমন ফেনা। যাক, এ বিয়ে এগুলো দেয়, এগুলো চল আছে। যাক, একটু আনন্দ করে, আনন্দেরও দরকার আছে বিয়ের সাথে। যাক, জামাইরে এখন টেবিল টেবিল সরাইয়া ভিতরে হান্দাইবে। তো জামাই খাড়াই রয়েছে, জামাই একটু মিষ্টি মুখ করাইলে জামাই চাবাই ওই দেন ফসফসাইয়া, লগে রায়বার হেও খাইতে আছে। ওই আমার ভাই বেরাদার আত্মীয় স্বজন সবাই এখন ঢুকবে হেন দিয়া। তো বিয়ে এগুলো দরকার আছে, আনন্দ, বিয়ে মানে একটা আনন্দ। তাই এটা আমার খালাতো ভাই ছেলে বিয়ে করার গেছি হরুমুড়ি। যাক, গেট দিয়ে ঢুকলে সবাই, হরুমুড়ি জায়গাটার নাম হলে সবাই চেনে, একটা বিখ্যাত জায়গা বরগুনা জেলার। যাক, ঢুকলাম, এখন বইলাম, ওই জামাইরে বয়সে ওই আসনে, আর মগো আত্মীয় স্বজন এই দেখেন সবাই বইয়ে রয়েছে। মগো পেটে একসের খিদে, এখন খামু, সবাই খামু, খালি গপ গপাই খামু, জোলার খাওয়া। বিয়ে বাড়ি মানে জোলার খাওয়া, জোলার খাওয়ান খাওয়া। যাক, এই সবাই বইছি, এখন খাওয়ান আনবে, হেইতে সবাই রেডি হয়েছে খামু। আর সবাই রে হাজাই গোজাই বইতেছে, হেনি বন, হেনি বন, সবাই বইছে কিনা জামাই।